ও সীমা দিদি ভাই, তুমি নাইট বলেছিলে নি আজকে? দাঁড়াও, লাইক করে দিলাম। আমার এইটাতে তুমি একটু বন্ধু করো তো, এইটাতে আমি তোমার কাছে যেমন যেতে পারি। ও সোমা দিদি ভাই, আমার এই লাইভটা থেকে দাঁড়াও। তুমি আজকে নাইট করবে বলেছিলে নি?
হাতা দিয়ে চুলকা করবে এবার।
দাঁড়াও, বোকা নিয়ে।
আমি বোকাচ্ছে।
সোমা অন আছে, হ্যাঁ হ্যাঁ, অন থেকো। এই একটা দাঁড়াও সোমা দিদি ভাই, দাঁড়া, তুমি লাইভ করে বলেছিলে, এইটা একটু বন্ধ করো না গো। এই যে দেখো স্বপ্ন লাইফস্টাইল আছে, এই যে হাসছে, এইটা এইটা। দেখো এই যে এইটা, এটা দেখো বন্ধ করো, এটা বন্ধ করে রাখো। এইটা থেকে তোমাকে তাহলে টাইম দেবো। তুমি নাইট করেও বলেছিলে না আজ? হ্যালো বলো, সবাই আছে। বিশ্বজিৎ ভাই, তুমি যে টাইম দিবে বলেছিলে, দিবে? আইদা বিশ্বজিৎ ভাই শুনতে পাইনি। সবাই সাপোর্টিং কমেন্ট করছে।
আরে আমার দেখা।
এটা তোমার আইডি নাকি? হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তোমাকে তো কেন আজকে তো সকালে তো লাইভে গিয়েছিলাম, আর একদিনও গেছি, ভুলে গেছো? আমার তো আজকে করতে হবে। তুমি তো আমাকে বললে যে শিবরাত্রির দিনে দিদি আমাকে বলবে, শিবরাত্রির দিন থেকে প্রতিদিনই তো বলছি।
আমার করে দাও চুলকা।
ললিত দাদা ভাই, এটা বন্ধ করে রাখো। তোমাকে আজকে সকালবেলা 5টা থেকে তোমার লাইভে গিয়েছিলাম, মনে আছে? ভোর 5টার সময়। আছে। আর বিয়ে ঘরে কেমন খাওয়া দাওয়া হলো? বিয়ে বাড়ি কেমন কাটালে? অনেক অনেক ভালোবাসা দিচ্ছে শীতল দাদা ভাই। শীতল দাদা ভাই, দিদি ভাই কোথায়? খাওয়া দাওয়া হয়েছে? বিয়ে বাড়ি এখনো কেটেছে না এখনো আছে বাসি? এখনো টহলে হবে, টহলে। চশমা দিচ্ছে। এই যে এইটাই তুমি করবে কি আজ নাইট?
মা, মা,
যাকে আমি নাইট দিই সে আজকে ছাড়া আমাকে দিতে পারবে না। আচ্ছা, তাহলে আর কি করা যাবে, দাও, যে লাভ দিচ্ছে তাকে thank you, thank you.
মা, মা, যেখানে মশা কামড়াচ্ছে সেখানটায় এমন করে দিবে।
হ্যাঁ করবো, চিল্লাবি করতে পারবো না। হ্যালো বলছেন রুবেল ভাই আছে। সোমা দিদিভাই হাত তুলছে। সোমা দিদিভাই কি গো, তুমি নাইট করবে বলছিলে? নাইট করবে সোমা দিদিভাই? তুমি নাইট করবে? যেন হয়ে গেছে। Thank you Rubel ভাই। সোমা দিদিভাই হাত তুলছে।
আবার সেইখানটায় সেই জায়গাগুলো উঠে চুলকে মনে হয় এই জায়গাটা কোথাও।
ললিত দাদা ভাই আছে। ললিত দাদা ভাই তার মানে বুঝতে পারেনি রুবেল ভাই এটা আবার কিসের ইমোজি গো? আজকে সকাল থেকে আইডিটা দিলাম, বলছে কার আইডি? মামনি দিদি ভাই কোথায় গেল? Thank you.
সোমা দিদি ভাই অনেক অনেক ভালো আছে। সোমা দিদি ভাই, তুমি আছো? তুমি যে নাইট করবে বললে, সোমা দিদি ভাই, তুমি আমার এই আইডিটাতে বন্ধু করে রাখো না, তাহলে তো আমি তোমার লাইভে যেতে পারি। রাধে রাধে দিদি ভাই, কেমন আছে? হ্যাঁ গো, ভালো আছি। ও মামনি দিদি ভাই, তোমার লাইফে আজ কি হয়েছিল গো? আমি শুনতে পাচ্ছি কিন্তু এত তো উত্তর দিতে পারছিলাম না তো। যা, আর আমারটা কেন বলো দিন, আমি অতখানা অন করে রেখেছি, আমার কেন টপ উঠেনি বলো তো? কেটে দিয়েছিল কেন? লাইভটা ঘুরছিল বলে সেই জন্য গো। ওই যে বলছে লাইভটা কেটে যাচ্ছে কেটে যাচ্ছে, সেই জন্য। ললিত দাদা ভাই, তারপরে ওই মামুনি একে ওই কি বলে মনীষা দিদি ভাই, কেমন আছে? আমি সৌদি আরবে নাম আচ্ছা। ইসমাইল, আপনি কেমন আছেন? হ্যাঁ গো, ভালো আছি। তুমি কেমন আছো দাদা ভাই বলো? ভালো আছি। খাওয়া দাওয়া করেছো? রাধে রাধে মামুনি দিদি ভাই, রাধে রাধে। বড় ছেলে খাওয়া দাওয়া করেছো? আমি ভালো আছি, আমি ভালো আছি। এই যে সোমা সোনা মাথা ঘুরছিল কেন গো? দেখো আমাদের তো ওয়াইফাই আছে, নেট নেই, তাহলে কেন কি জানি কি সমস্যা। না, খাওয়া দাওয়া হয়নি এখনো? খেয়ে নাও, আগে খেয়ে নাও।
দিদি ভাই, কি গো, এত হাসছো কেন মুচকি মুচকি? শিবরাত্রির বার করলে না তার জন্য? হ্যাঁ গো, শিবরাত্রির ব্রত করেছি, করেছি। হাসছো, এই কিছুক্ষণ আগে এসেছি। সোমা দিদি ভাই, তুমি কি শুনতে পাচ্ছ? তুমি আমার এই যে যে পিনে বসানো আছে, এইটাতে তুমি ই করো না, এইটা থেকে তাহলে আমি যেতে পাবো। বড় ছেলে, তুমি খাওয়া দাওয়া করেছো? আজকে টাইম পাওয়া যায়নি, সেই জন্য যাওয়া হয়নি লাইভে। বড় ছেলে, আর শিবরাত্রির প্রচুর কাজ ছিল, বাড়িতেও ঠাকুর আছে। আজকে সোমা সোনা ভালো লাগছে তোমাকে। ও মা গো, আমার নিয়ে ও গোলক দাদাভাই কিরম করে ঠিক দেখেছে, লক্ষ্য রেখেছে। আরে আমার নিয়ে খুব মানে শীতের খুব ই কুটকুট করে ডাক্তার ফাক্তার দেখিয়েছি, এবার পুরো মাথাটা ফাঁকা হয়ে গেছে। ওইটা হচ্ছে ওইটাও সিঁদুরগুলা, আর ওইটাই কিছুদিন ওই জন্য লাগাচ্ছে, ঠিক লক্ষ্য রেখে দিয়েছে। তুমি কি খেয়েছো? রুটি? না গো, রুটি খাইনি, গম সিদ্ধ খেয়েছি। সেই যেটাকে ডালিয়া বলে নি, মুগ ডাল আর গমকে সিদ্ধ করে, কাঁচা লঙ্কা সিদ্ধ, আলু সিদ্ধ, টমেটো সিদ্ধ সব করে খেয়ে এসেছি। দিদি ভাই হাত তুলছে, টাটা করছো? দাদা ভাই তো শিব। হ্যাঁ, দাদা ভাই শিব তো কী হয়েছে, ভগবান ভগবানের জায়গায়, ভগবান ভগবানের জায়গায় আছে, সেই জায়গাটা কি নিতে পারবে বলো? মাঝে সাঝে উপোস করাটাও ভালো গো। উপোস করলে শরীর ভালো থাকে, মনে একটা খুশি থাকে, আনন্দ থাকে।
এই তো একাদশীর বার হয়ে গেলাম। কি একাদশী বার হয়ে গেলাম? 35 বন্ধ করে দিয়েছি। ঠিক আছে, যেখানে আমরা বন্ধ করতে যাই সেখানে আমাকে বন্ধ করতে। এইটা আমার সাপোর্ট আইডি, আগের আইডি ছিল এইটা। একটা সে পুরোনো ভাঙা ফোন পড়ে আছে সেইটাতে, এইটা আগের চ্যালেঞ্জ ছিল এমনি। আমাদের এখানে তো খুব মেলা হচ্ছে মন্দিরেতে। এটা নিয়ে গেলে এটাকেও বড় করে দেবে। হ্যাঁ, এর যে আইডির যে পাসওয়ার্ড আর ঠিক মনে নেই। পাসওয়ার্ড আরে মনে নেই, কী করে কি পাসওয়ার্ড দিতে হয় এর, মানে ওইসব সব ভুলে গেছি, লেখাও নেই কিছু। তাহলে তুমি শিকার হয়েছ তুমি পার্বতী না দাদা ভাইয়ের। হ্যাঁ অবশ্যই। তাহলে আর ভগবান ভগবানের জায়গায় থাকতো কি বলো? ভগবান ভগবানের জায়গায়। সাধু বাবাটা কোথায় গেল? সত্যিই তো সাধু বাবা তো আর নেই, সাধু বাবার লাইফ চলে গেছে কোথায়, নাইট লাইফে গেছে কোথায় সাধু বাবা। মনীষা খাওয়া দাওয়া করেছো? বড় ছেলে তুমি খাওয়া দাওয়া করেছো? কি রান্না করেছো বলো? দিদিভাই হাসছে। জোরসে বলো, জোরসে বলো, কি বলবো? জোরসে বলো জয় মাতাজি না ভোলে বাবা? আমার বরের নামই যেন ভোলে বাবা, তার নামই সিসি কিসি। মহাদেব হাত তুলছে। হর হর মহাদেব, হর হর মহাদেব। আজকে একদম ভাং টাং খাওয়া যা চলবে। সাধু বাবা পুজো করছো শিবে।
আবার লাইভটা ঘুরছিল বলে সাধু, হ্যাঁ, বাবাকে তোমার ফোন করতে বলেছিল, ফোন করেছিল। হ্যাঁ, ওই তো ফোনটা কাটতে বললো তো, হ্যাঁ কেটে দিয়েছি তো, কেটে দিয়ে ওই জন্য তো ঘুরে করেছি। আর সাধু বাবা নেই তো, সাধু বাবার সঙ্গে একটু কথা বলবো বলে সাধু বাবা তো চলে গেল। মোবাইলের সামনে সামনে বসো। আচ্ছা, তাই নাকি? এরকম রাখবো? বড় ছেলে বলেছিল, মনে নাই, ভুলে গেছি। এবার হয়েছে দেখো। কি অসুবিধা। ক্রিকেট, আচ্ছা, ক্রিকেট খেলা হচ্ছে বলে ওই জন্যে নেটের প্রবলেম হচ্ছে, তাই নাকি? ও, তাও হতে পারে। কি খাওয়া দাওয়া করলে বলো? শীতল দাদাভাই, তুমি কি কি খাওয়া দাওয়া করলে? আর বাসি কিছু আছে ভালো মন্দ বিয়ে বাড়ির কিছু নেই? বড় ছেলে কোথায় গেলে? আমার বড় ছেলে বসে আছে টপে। আমি তোমার লাইভে ঢুকে লাইভ করেছি, তোমার গাইবো, তারপর দেখছি আবার এলো গায়ের, বুঝতে পারিনি। সুশীল ভাই অনেক অনেক ভালোবাসা দিচ্ছে, সীমা দিদি ভাই দিচ্ছে অনেক অনেক ভালোবাসা, সীমা দিদি ভাই। ঘুম ধরছে। সোমা সোনা, আমারও নেটের প্রবলেম হচ্ছে খুব, আমি যখন তখন বেরিয়ে যেতে পারি। অবশ্যই অবশ্যই। তুমি থাকো সুন্দরবনে, আমি কি ওখান থেকে টেনে আনতে পারবো ধরে? এমন মা পার্বতী মতো লাগছে আমার দিদিভাইকে। সত্যিই বটে পার্বতী। না গো দাদা ভাই, অত দূরকে ভগবান আর আমরা কোথায় নরকের কীট, তাদের সঙ্গে আর তুলনা করলে হবে? তোমাদের পার্বতী কি করছে বলো? পার্বতী কি জল ঢেলে কি ঘুমিয়ে পড়েছে না জেগে আছে বলো? তোমাদের পার্বতী কি করছে বলো?
এমন মা পার্বতীর মতো লাগছে দিদিভাই। আচ্ছা, তোমাদের পার্বতী কোথায়? তোমাদের পার্বতী কোথায় বলো? পার্বতী দরজা খিল দিচ্ছে। তাই পার্বতীকে আজকে জোরদার ঘুম পেয়েছে, সেই জন্যে, তাই তো? আজ কি খাবে রাত্রে? আজ খেয়ে নিয়েছি গম সেদ্ধ খেয়েছি, সে ডালিয়া, আজ ডালিয়া খেয়েছি। ডালিয়া খেয়েছি। বুধবার দিন ভাইপোর বৌভাত, চলে এসো সবাই। আচ্ছা, তাই নাকি? ভাইপোর বৌভাত। আর বিনা নিমন্ত্রণে চলে গেলে হবে? দূর করে তাড়িয়ে দিবে যে। এখন দেখেছো, বিনা নিমন্ত্রণে কারো বিয়ে বাড়িতে খেতে গেলে তার জেল হয়ে যাচ্ছে।
ভাইপোর বউ ভাতে নেমন্তন্ন কার্ডটা তো দেবে, তাহলেই তো যাব। সত্যিই তো সীমা দিদি, মৌসুমী দিদি, মনীষা দিদিভাই কি বলছে দেখো, ভাইপোর বউ ভাতের নেমন্তন্নর কার্ডটা তো দেবে, তাহলে তো যাব। কি খাচ্ছ লুকিয়ে লুকিয়ে? খাচ্ছ, ভাও খাচ্ছ না কি বলছে বুঝতে পারলাম না। আমি তো অ্যাসিস্ট্যান্ট চলে এসেছি। আচ্ছা তুমি অ্যাসিস্ট্যান্ট, হ্যাঁ ওটাই তো সব থেকে বড়, যেটা নাহলে কোনো কাজই চলে না জানো তো। হরে কৃষ্ণ, রাধে রাধে, রাধে রাধে। Rajasthan bengali দিদি। Rajasthan bengali দিদির ভিডিও। বিয়ে বাড়ির কার্ডটা কাল পোস্ট করব। আচ্ছা আচ্ছা, এ মনীষা, বিয়ে বাড়ির কাল কার্ডটা পোস্ট করবে, দেখে নিবে তাড়াতাড়ি, দেখে শাড়ি টাড়ি কিনতে হবে তো বিয়ে বাড়িতে যেতে হলে তো বলে সব মেয়েদের আবার ঘরে শাড়ি থাকেনি বিয়ে বাড়িতে যাবার মতন, তাহলে আবার তো কিনতে হবে তো, শাড়ি কিনে পরে তারপর যেতে হবে। আগে থেকে তাহলে না, কবে বিয়ে বাড়িটা কবে আছে? এই দেখো আমরা একটা ভিডিও ছাড়বো, দেখবে ময়ূরের পালক, এইটা সেই মানে প্রথমের দিকে যেগুলো থাকে, ময়ূরের পালক এনেছি।
শোনা যাচ্ছে দেখছ?